কাছে সমাধান সূত্র কি আছে? কমিশন বলছে তারা নোটিশ পায়নি, তাদের একটু সময় দেওয়া হোক, তারা অবস্থান জেনে এসে বলবে। প্রধান বিচারপতি বেঞ্চ বলল এইভাবে সময় নষ্ট করা যাবে না। সোমবার দিন তিনি মামলা রাখছেন। রাজ্য সরকারের উদ্দেশ্যে একটা যেটা পজিটিভ বার্তা দেওয়া হয়েছে, এই যে বানান ভুল বা বাবার সাথে মেয়ের বা বাবার সাথে ছেলের এই যে ম্যাচিং আনম্যাচিং বা এই যে এলডির বিষয়গুলি রয়েছে, এই বানানগুলোর ক্ষেত্রে কোনটা সঠিক বানান, এবং যেমন বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি, গঙ্গোপাধ্যায় গাঙ্গুলি, চট্টোপাধ্যায় চ্যাটার্জি, এই যে বানানগুলি রয়েছে, এই বানানগুলির ক্ষেত্রে কোনটি সঠিক ধরা হবে সেই সংক্রান্ত বিষয়ে রাজ্য কত অফিসার দিতে পারবে কমিশনকে, কমিশন তাদেরকে দিয়ে এই বিষয়টা যাতে দ্রুত সমস্যা সমাধান করতে পারে সে বিষয়ে সচেষ্ট হবে। এবং প্রধান বিচারপতি জানিয়েছেন যে প্রধান বিচারপতির বেঞ্চ এটা মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি যে মামলা করছেন সেই মামলায় তিনি যে বিষয়বস্তু আদালতের সামনে রেখেছেন তাতে নতুন কিছু বিষয় রয়েছে। এই নতুন বিষয়গুলি বলতে গিয়ে সিজেআই কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন ঘুরিয়ে বা পরোক্ষভাবে।
অর্ণব, ঠিক এইখানেই আমি জানতে চাইবো যে নতুন কিছু বিষয় রয়েছে, নতুন কিছু ভাবার জায়গা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেই পয়েন্টগুলো আজ রেজ করেছেন, দেখো আগামী সোমবার শুনানি হবে, আগামী সোমবার পরবর্তী শুনানি, কিন্তু চার দিন আর হাতে বাকি রয়েছে এই হিয়ারিং এ, যেখানে এখনো পর্যন্ত তেষট্টি লক্ষের মতো লোকের হিয়ারিং এ ডাক পাওয়া বাকি, হিয়ারিং হওয়া বাকি, সেক্ষেত্রে কি হতে পারে?
দেখো, এই মুহূর্তে যেহেতু সুপ্রিম কোর্ট পুরো মামলাটা গ্রহণ করেছে এবং সোমবার দিন তার সমাধান সূত্র খুঁজে বার করার জন্য নির্দিষ্ট দিন নির্দিষ্ট করেছে, এবং যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মামলার আবেদনে এটাও বলা হয়েছে দু হাজার দুই সালে আমরা প্রত্যন্ত গ্রামাঞ্চলে দেখেছি যে সেখানে ভোটার তালিকা ছিল বাংলায় নাম, কাজেই বাংলায় যে নাম ছিল যেটা ব্যানার্জি ছিল সেইটা যদি ইংরেজিতে বন্দ্যোপাধ্যায় লেখা থাকে তাহলে সেই সমস্যাটা তো রাজ্য সরকার বা যিনি ভোটার বৈধ ভোটার তিনি ক্রিয়েট করেনি। তাহলে বাংলা বা ইংরেজি একসঙ্গে দুটো ভোটার লিস্ট ছাপার দরকার ছিল, সেই ভোটার লিস্ট দিয়ে বুথে বুথে কাজ করা উচিত ছিল। কোথাও বাংলা ভোটার লিস্টের উপর কাজ হচ্ছে, কোথাও ইংরেজিতে ছাপা ভোটার লিস্টের উপর কাজ হচ্ছে। এই যে পার্থক্য, এবং এই পার্থক্য থেকে এলডির মতো কনসেপ্ট আনা হয়েছে, এই এলডির কনসেপ্টটার সমস্ত নোটিশ প্রত্যাহার করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় এই আবেদন রেখেছেন। এবং এলডির নোটিশ প্রত্যাহার করা যাবে কিনা তার জন্য সমাধান সূত্র রয়েছে বলে মনে করছে প্রধান বিচারপতি বেঞ্চ। তাই সমাধান সূত্র খোঁজার জন্য সোমবার দিন পরবর্তী শুনানির দিন দেওয়া হয়েছে এবং রাজ্য পর্যাপ্ত আধিকারিক দিয়ে কত পরিমাণ আধিকারিক দিতে পারবে এবং এলডির এই ধরনের সমস্যাগুলো যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন সেই সমস্যাগুলো সমাধান করার জন্য কমিশনকে কিভাবে কত অফিসারকে সাহায্য করতে পারবে সেটা সোমবার দিন নির্দিষ্ট হবে। তবে যেহেতু সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আবেদন গ্রহণ করেছে এবং তা সোমবার শুনানির জন্য ডেকেছে, কাজেই এই বিষয়টা কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টে ঝুলে গেল।
হ্যাঁ,
কাজেই কমিশনের যে ডেডলাইন ছিল চোদ্দই ফেব্রুয়ারি তারা চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে, সেটাও কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্টের বিবেচনাধীন রইল। কাজেই এখন আর ওই যে টাইম লাইনে চলছে কমিশন সেই টাইম লাইনটা একটু চেঞ্জ হতেও পারে, অন্তত আজকের মামলা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ পরবর্তী শুনানির দিন নির্দিষ্ট করার মধ্যে এটা স্পষ্ট।
হুম হুম একেবারেই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই, সুপ্রিম কোর্টে যে সওয়াল জবাব চললো, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে সওয়াল করলেন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যে পয়েন্টগুলো তিনি রেজ করেছেন সেগুলো ভাবার জায়গা সেগুলোর জন্য স্পেস সুপ্রিম কোর্টের তরফ থেকে, বিচারপতিদের তরফ থেকে দেওয়া হলো আমরা দেখলাম। এবং সোমবার দিন, আগামী সোমবার পরবর্তী শুনানি। এই মুহূর্তে দাঁড়িয়ে যেই পয়েন্টগুলো মমতা বন্দ্যোপাধ্যায় রেজ করেছেন, পদবী বিভ্রাট, কারোর স্থান বদল করা, আধারকে মান্যতা না দেওয়া, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভাবার অবকাশ রয়েছে। ফলত এই যে চার দিন বাকি, আর তেষট্টি লক্ষের হিয়ারিং হওয়া বাকি, সেখানে দাঁড়িয়ে টাইমটা কি বাড়বে? এসআইআর এর তালিকা প্রকাশ চোদ্দই ফেব্রুয়ারি, সেটাও কি বাড়বে? অবশ্যই নজর থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট থেকে বেরোলেন, যে ছবি আপনারা দেখছেন।
मैम कुछ कहना चाहेंगे? मैम मैम कुछ कहना चाहेंगे? मैम मैम कुछ कहना चाहेंगे?
না, সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্যই তিনি পরবর্তীতে এই সম্পর্কিত বক্তব্য রাখবেন, কিন্তু আপাতত আপনাদের জানিয়ে রাখি, আগামী শুনানি পরবর্তী পরবর্তী শুনানি সোমবার। এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় এসআইআর এর যে টাইম লিমিটেশন, যেই হিয়ারিং এর যে আর চার দিন বাকি, তেষট্টি লক্ষের এখনো পর্যন্ত হিয়ারিং হওয়া বাকি, সেই টাইম কি বাড়বে? চোদ্দই ফেব্রুয়ারি তালিকা প্রকাশ, চোদ্দই ফেব্রুয়ারি, সেখান থেকেও কি টাইম লিমিট বাড়ানো হবে? অবশ্যই নজর রয়েছে আমাদের সেদিকে।
हट जाओ, हट जाओ please. Sir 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 हट जाओ। हाँ हाँ
सर मैं साइड में हूँ, साइड में मैं पीछे चलता रहूंगा बस, प्लीज प्लीज। दीदी कुछ कहेंगी? दीदी कुछ कहेंगी? दीदी दीदी
निकलने तो दीजिए सर,
चलिए प्लीज।
हट जाओ, हट जाओ please.
सर निकलने
Sir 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 हट जाओ। हाँ हाँ
सर मैं साइड में हूँ, साइड में मैं पीछे चलता रहूंगा बस, प्लीज प्लीज। दीदी कुछ कहेंगी? दीदी कुछ कहेंगी? दीदी दीदी।
बार बार वाह वाह।
पीछे करो कैमरा।
भाई नीचे हो जा यार।
भाई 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 पीछे हो जाओ।
नीचे करो माइक, माइक दिखाओ, माइक माइक नहीं दिख रहा।
बोलिए बोलिए सर,
माइक नहीं दिख रहा।
बोलिए sir.
Sir record roll roll.
भाई कैमरा
आईने से दिख रहा है यार, दिखाओ माइक।
প্রধান বিচারপতির ঘরে মমতা ব্যানার্জি যে পিটিশন ফাইল করেছিল, রিট পিটিশন, সেই মামলার হিয়ারিং হয়েছে এবং সেই মামলার সঙ্গে আরো অন্যান্য যে মামলাগুলো রয়েছে, দোলার মামলা, ডেরেকের মামলা এবং জয় গোস্বামীর মামলা, এই তিনটে মামলায় হিয়ারিং হয়েছে। তো হিয়ারিং হওয়ার পর মমতা ব্যানার্জি তার আর্গুমেন্ট করেছেন, কোর্ট পারমিশন দিয়েছে এবং কোর্ট বলেছে যে তুমি যতক্ষণ বলবে আমরা শুনবো, পনেরো মিনিট দরকার হলে শুনবো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার পয়েন্টগুলো যা যা আছে সেগুলো বলেছে। এক নম্বর পয়েন্ট যেটা বলেছে যে ডিলিশন হচ্ছে, কোনো ইনক্লুশন হচ্ছে না, ইনক্লুশনটাও দরকার। দু নম্বর হচ্ছে role of micro observer and roll observer. আইনে কোথাও জায়গা নেই যে মাইক্রো অবজারভার এবং রোল অবজারভার অ্যাপয়েন্টমেন্ট করার। তিন নম্বর হচ্ছে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলেছে, সেগুলো কোনো ছোট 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 মিস্টেক, যেমন খান, বাবার নাম খান লিখেছিল আলাউদ্দিন খান, এখন এসছে আলাউদ্দিন খাঁ, তার কার মিস্টেক এটা? এটা তো ইলেকশন কমিশনের মিস্টেক, তার জন্য লোককে কেন হ্যারাস করা হবে? এরকম যেমন ভিপুল, জজ সাহেবরাই বলেছে, বলেছে যে ভিপুল তো তো বাংলাতে উচ্চারণ তো বিপুল, তা সেটা কি করে মিসম্যাচ হয়? তারপর মহিলারা যাদের বিয়ে হয়ে গেছে, যাদের সারনেম চেঞ্জ হয়ে গেছে, তাদের কি করে মিসম্যাচ হয়? মহিলাদের বিয়ে হয়ে গেলে তো সারনেম চেঞ্জ হবেই। তারপরে আছে ডেথ পার্সন, একশো পঞ্চাশ জন লোক মারা গেছে সে কথাও বলেছে। এবং এই যে স্ট্যাচুটে যে ক্ষমতা দেওয়া আছে ইআরও এবং ডিআরও, সেই ক্ষমতা কেড়ে নিয়ে মাইক্রো অবজারভারদের দিয়ে তাদের ডিসিশন নেওয়া হচ্ছে, সেটাও ইলিগাল। এবং যেটা বড় কথা যে এখনো প্রচুর লোক বাকি আছে হিয়ারিংয়ের, প্রায় সত্তর পঁচাত্তর লক্ষ, মাত্র চার দিন সময় আছে। জজ সাহেবরা বলেছে সেরকম হলে আমরা টাইম বাড়াবো, we are thinking. এবং এই মামলা সোমবার দিন আবার হিয়ারিং হবে, তারপর যা ফাইনাল অর্ডার দেওয়া তা ফাইনাল অর্ডার দেওয়া হবে। আরও দু তিনটে ম্যাটার আছে, সেগুলোকে ট্যাগ করা হয়েছে। তারপরে সব মামলাতেই নোটিশ হয়েছে এবং সব মামলায় হিয়ারিং হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে এসছিলেন, যে তার যে বক্তব্য পশ্চিমবাংলার মানুষের হয়ে বলার, তার অনেকটাই আজকে বলেছেন। বাকিটার পরে হেয়ার দিয়ে হিয়ারিংয়ে উনি যদি আসতে পারেন তাহলে বলবেন। তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য যে দাবি করে এসছিলেন সেই দাবির আজকে কিছুটা অনেকটাই গ্রহণযোগ্যতা পেয়েছে সুপ্রিম কোর্টের কাছে, এবং যেগুলো বলেছেন সেগুলো মোটামুটিভাবে এগ্রি করে এগ্রি করেছেন।
अरे रुक जाओ यार पहले।
তাহলে আমি বলবো না, চলে যাচ্ছি।
नहीं नहीं सर, आप बोलिए।